তো সুপ্রভাত সবাইকে। আর এই যে শিউলি এখন যাচ্ছে খাসির মাংস আনতে, আর ঠান্ডা জল খাচ্ছে ঘুম থেকে উঠে, ফ্রিজের জল। কারা কারা খাচ্ছ?
কালকে শিউলি সেই এনজয় করবে।
এনজয় মানে সেই এনজয় হয়েছে আমাদের।
আর শুধু একটা কথাই বলছে, মন্দিরে আমি ঠিক আছি তো?
আবার
ইয়ে আছে আগামী দিন, আমাকে সাবধানে থাকতে হবে।
কি কে ঠান্ডা জল খাবে? খায় মরছে মরুক, সবাই মিলে মরলে হবে। আমি তো গলায় ঢোকই গিলতে পারছি না, আমার এত গলায় ব্যথা লাগছে।
তোমাকে তো কালকে 4:50 আজকে সকালবেলা পাঠিয়ে দিচ্ছিলাম।
কালকে আমরা নিচে শুয়েছিলাম
4:50 না, কালকে ওকে রাতে হাঁটতে হাঁটতেই ব্যাগ নিয়ে পাঠিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, কেন কেন?
হ্যাঁ,
ওই যে তুমি ঠিক ছিলে না তো তাই।
আমি তো সবসময়।
ও সবসময় ফিট। এই দেখো বিছানা টিছানা করে সবাই মিলে, কাল অনেকজনা ছিল, সবাই মিলে শোয়াশুয়ি হয়েছে আর কি। তো যাবো, এই যাবো বলছে, এখন ও মাংস আনতে যাচ্ছে, মন্দিরা মাংস রান্না করবে আজকে যেহেতু সানডে। তো চলো তারপরে দেখছি। তো এসে গেছে এই যে বাজার, আর এসে গেছে এই যে খাসির মাংস। বন্ধুরা আজকে রবিবারের দিন, কিয়া বাত কিয়া বাত, খুব সুন্দর। চলো খাওয়া দাওয়া করবো। মন্দিরে এখন রান্না করবে জমিয়ে খাসি মাংস।
কি জানি আমি খাসিটা অত ভালো পাই না।
বললো একটা কথা।
তাহলে আমি করে দিচ্ছি।
সত্যি।
তো তারপর টুম্পাদিকে নিয়ে আসা হয়। আর এই যে টুম্পাদি এখানে বসে পড়েছে। টুম্পাদির চোখ মুখ দেখো একদম বসে গেছে। কালকে যে অবস্থায় টুম্পাদিকে আনা হয়েছে কি বলবো বন্ধুরা, টুম্পাদির শরীর ভীষণই খারাপ। আমারও গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমারও শরীর ভীষণ খারাপ, খুবই ঠান্ডা লেগেছে আমারও। এই কদিন যা জের গেল, তার উপর এই পুজো টুজো কাটিয়ে উঠলাম। এবার বাইরে ঠান্ডা আর আমাদের ফ্ল্যাটের ভেতর না ভালো গরম, কারণ চারিপাশে ঘর বাড়ি তো। তার এখানে চলছে রান্না আর কি। তো তোমাদের মনে তো একটা কিউরিওসিটি জেগেছে আজকে টাইটেল থাম্বনেলটা দেখে যে সারা রাত স্টেশনে কাটানো কী ব্যাপার, কেন কাটালাম, কিসের জন্য কাটানো হলো, সবটাই তোমাদেরকে বলবো। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, সবটাই জানতে পারবে।
গলায় কি দিয়ে ঝুলছে কেন ওরকম করে?
বেল্ট দিয়ে ঝুলছি, তোমার বেল্ট করছো মাংস
কেন হচ্ছে?
খাসি? হ্যাঁ হবে না কেন, তুমি তো ভালো রান্না করো শোনা।
লাইটটা জ্বালাও, তোকে দেখতে পাচ্ছি না মাথার মধ্যে।
তোমার তো আবার চোখের প্রবলেম না, ওটাই তো সমস্যা। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে মাংস, একদম দারুণ হচ্ছে, দারুণ। খাসির মাংস বলে কথা, দেখেই মনে হচ্ছে। হ্যাঁ, এবার ভিজা জামাই কে খায় ভাই?
কেন কি হয়েছে তোর সমস্যাটা কি বল?
দুই জায়গায় খাবো না, বাড়ি গিয়ে শ্যাম্পু করবো।
তো শ্যাম্পু তো এখানেও আছে, কর না।
না, পেছন করবো।
এই মরেছে, তা পেছন দিক দিয়ে যা।
পেছন দিয়ে যাও, পেছন দিয়ে যাও।
তাই যে আমরা সবাই এখন খেতে বসে পড়েছি খাসির মাংস দিয়ে ভাত, খাসি কা মাংস, হ্যাঁ। আর তার সাথে আছে কালকের বাসি লাল শাক ভাজা, বাসি পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বাসি ডাল, বাসি রাইস, সব কালকে।
বাসি ডাল, বাসি রাইস, বাসি পনির।
তবে জানো তো শীতকালে বাসিটা বেশি ভালো।
কি দেবো?
এটা
তুমি আবার গামছা কোলে দিয়ে বসলে কেন মরণ দশা?
গামছা নিয়ে খেতে বসবো না,
খেতে পারছি না, ভিডিও করছি বলে দে।
গামছা সরিয়ে খেতে বসবো। গামছা নিয়ে কোনোদিন খেতে বসবো না। এই যে এই টুম্পাদি, ওটো ওষুধটা খেয়ে নাও।
হুম।
ওটো ওটো উঠে বসো। না না না, হাতে দাও। নিজের দোষে নিজের শরীরটা খারাপ করছো।
সে দোষ কাকে দেবে? কাউকে দিতে পারবে না।
আর এটা না,
অ্যান্টিবায়োটিক খাচ্ছ তো সুস্থ হয়ে যাবে।
আর তিনটে আছে,
হ্যাঁ
তিনটে
নিয়ে আসবো কালকে আবার।
কালকে না 5 দিনের ওষুধ দিয়েছে তো, আজকে তো দুদিন হলো, কালকে খাচ্ছে আর আজকে খাচ্ছে, 5 দিনের ওষুধ তো।
হ্যাঁ ও হুম।
একটা গ্যাসের ওষুধ আছে এর মধ্যে, দাও পাঠিয়ে আর একটা। শিউলি তুই শো এখানে তাহলে আজকে টুম্পাদির সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে শোবে না?
যেখানে ইচ্ছা, যদি বলো ঘরে শোবে শোবে, এখানে শুলে শোবে, একই ব্যাপার।
না এখানে
শিউলি আর ও শুয়ে পড়ুক, এখানে রিল্যাক্সে শুতে পারবে দুজনে।
না, ঘরেই শো।
তাহলে তোমরা দুজনে ঘরে শো, আমি আর মন্দিরা হচ্ছে কি যে বাইরে শুয়ে পড়ছি।
আর আমরা যেমনি কালকে নিচে শুয়েছিলাম ওরকম দুজনে নিচে শুয়ে।
কেন ঠান্ডার মধ্যে নিচে শোবো কেন? আমরা বাইরে শুয়ে নিচ্ছি, দুটো দুটো খাট পাট আছে। তুই বল শিউলি, তোরা নাহলে ঘরে শো, আমি বাইরে শুয়ে পড়ছি, আমি আর মন্দিরা, অসুবিধা নেই তো।
সে তো ঠিকই। আরে না, কোনো ব্যাপার না।
দেখো রোগা হয়ে গেছে কেমন।
হুম, বসে গেছে একদম পুরো।
চোখ মুখ পুরো বসে গেছে, একদম কালো হয়ে গেছে আরো,
সন্ধ্যেবেলা এবার চা বিস্কুট খাচ্ছিল না, দুখানা বিস্কুট খাইয়ে দিলাম।
হুম, চিন্তা করবো না একদম পুরো।
সবই তো ফোলাও আছে।
হ্যাঁ, ফোলা হবে না তাই।
ফুলাটা কমে যাবে দেখো, আগে থেকে দুটো ওষুধ খেলে এখন একটা খেলে।
গা হাত পা ব্যথা। আর শিউলি কালকে তুই ইয়ে করবি, পাঁচর নিয়ে আসবি, আমিও খাবো, আমারও শরীর ভালো নেই বন্ধুরা, আমারও খুব গলা ব্যথা, ঠান্ডা লেগেছে আমারও।
হুম,
তোমার ওষুধগুলো খাও।
আমি খাচ্ছি, আমিও তো অ্যান্টিবায়োটিকই খাবো। কালকে পাঁচর একটু বেশি করে নিয়ে আসবি, আমাদেরকেও দিবি, টুম্পাদিকেও দিবি।
না বেশি করে নিয়ে আসবো। হুম।
আর একটু গার্গেলের জল কর, গার্গেল করবি।
এখন বাড়ি যেতে হবে না, আমি বলছি তো, এখন কদিন থাক, সুস্থ হোক, তারপর বাড়ি পাঠাবো।
এখন তোমার শরীরটা কেমন আছে টুম্পাদি?
হুম,
শরীরটা ভালো আছে এখন?
হ্যাঁ এখন একটু ভালো আছে।
আগের থেকে কেমন বোধ করছো?
আগের থেকে একটু একটু ভালো লাগছে, ভালো আছি।
ওষুধটা খেয়ে কি একটু ভালো লাগছে?
হ্যাঁ, তো এগুলো সব ব্যথা
তুমি এমন এমন
এসছিল
হয়েছিল, এগুলো একটু সব,
কাজ টুম্পাদি করো না, আমার আর বলার মতন।
এগুলো সব ব্যথা হয়েছিল, ফুলেছিল, এগুলো একটু
একবার বলতেই পারতো।
আরে বলতে পারতো কি, তুমি যদি বলতে, তুমি তো জানো এখন তো আমাদের অসুবিধার কোনো
কমেছে। ঠান্ডা লেগেছে তো।
না,
কারণ নেই টুম্পাদি। তুমি যদি নিজেরই মনে করতে না, তুমি তাহলে আজকে এই জায়গাটা ইয়ে করতে না।
এতটাই শরীর খারাপ, সত্যি আর বলবো
সত্যি সত্যি কথা,
সারাটা রাত ওরকম তোমার কাটানোটা উচিত ছিল না।
কেউ কাটায় না গো টুম্পাদি। স্টেশনে একা একা, বন্ধুরা তোমরা বুঝতে পারছো, একটা মেয়ে একটা স্টেশনে রাত কাটানো মানে কতটা রিস্ক আজকালকার দিনে দাঁড়িয়ে।
আজকালকার দিনে।
আর যেখানে চলে যাচ্ছিল মন্দির আটকে দিল।
আজকেও জোর করে বাড়ি চলে যাচ্ছিল, ডাক্তার দেখিয়ে আনা হয়েছে, ডাক্তার দেখিয়ে এনে এখন রাখা হয়েছে, দেখা যাক।
হ্যাঁ, ওষুধ তো খেলো, আগের তো অনেকটা
ওষুধ খেয়ে আগের থেকে অনেকটা গলার ব্যথাটাও কম আছে।
একটু ভালো যায়। অ্যাকচুয়ালি টনসিলের এখানে পুরো ফুলে গেছে।
টনসিলটা তো একটু, হ্যাঁ,
হ্যাঁ, তার সাথে প্রচণ্ড কফ, ভেতরে সর্দি কাশিতে ভরপুর একদম।
প্রচন্ড কাশি।
মানুষের দুটো পেটের দায়ে কত কিছু করতে হয় বন্ধুরা। যাই হোক,
তোমরা যেটা দেখছি ভাবছিলে সেটা হচ্ছে টুম্পাদি সারা রাত ছিল, তার জন্য বৈশাখী আমি খুবই বকলাম দিদিকে, সিন্ধু বকলো।
তোমাদের তো ভিডিওতে প্রথমেই বললাম, এবার রবিবারে তো আমাদের অনুষ্ঠানটা চলছে, তোমরা তো দেখতেই পেলে সর্বপ্রথমে শুরুটা কিভাবে আমাদের ভিডিওটা হয়েছে। রবিবারে আমাদের অনুষ্ঠানটা চলছে, টুম্পাদি একবারও আমাদের রাত্রিবেলা বলেনি যে আমি স্টেশনে রয়েছি।
স্টেশনে রয়েছে।
রবিবারে আমার বাড়িতে কতগুলো মানুষ, কেউ না কেউ রাতে চলে যেত, আরে আমি নিজে যেতাম, আমার তো এসব কোনো ব্যাপার নেই,
না,
আমি তো সেটাই বলছি, আমি যে তখন ফোন করেছি রীতিমতন টুম্পাদিকে, আর টুম্পাদি মানে ফোনে কথা বলছে, তখনও বলিনি যে আমি সারা রাত স্টেশনে বসে কাটাবো।
এখন তো কোনো অসুবিধাই নেই।
এবার ধরো ফোনে কথা বলছে, কি করে বুঝবো যে ও বাড়িতে না স্টেশনে?
কি হলো, জল খাবা?
জল খাবা? বাথরুমে যাবা?
গা গরম ছিল, জ্বর জ্বর ভাব, এসে কোনো মতে বসে পড়েছে।
আরে চোখ মুখ দেখেও তো বোঝা যাচ্ছে।
আমরা ভাবছি যে কি হলো, মানুষটা এরকম এসে বসে থাকে।
হ্যাঁ, রান্নাঘরে ওখানে বসেও বলছে না, আমি তখনও বুঝতে পারিনি।
হ্যাঁ, না, ছটপটে করে।
তোমরা তো শুনলেই টুম্পাদিকে আনতে যাওয়া হয়েছিল, তো যখন খুব পরিস্থিতি খারাপ তখন টুম্পাদি ফোন কোনো মতে মানে ফোন করেছি, তাও জোর করে জিজ্ঞাসা করছি, তখন বলছে, তখন
হুম,
খুবই ঠান্ডা লেগেছে, খুবই
তাড়াতাড়ি
ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে পাশ থেকে,
শরীর খারাপ।
এবার মন্দিরা ভেবেছে হয়তো ডাইরেক্ট এসছে। এখনও তোমার ভেতরে প্রচুর কফ গো, ওষুধ খাও সুস্থ হয়ে যাবা।
প্রচুর কম
আমরা তো আছি, মরে তো যাইনি, যখন মরে যাব সেদিন জানবা কেউ নেই।
বলছে
এটুকুনি জানবা মন্দিরা বৈশাখী যতক্ষণ আছে, আমি যদি যে যাই বলুক যে যাই ভাবুক, এটুকুনি আমি জোর গলায় অন ভিডিওই বলছি টুম্পাদি, ততক্ষণ জানবা যে তোমার থাকার কৃষ্ণনগরে অন্তত কোনো অসুবিধা নেই।
যে যাই বলুক না কেন, যেটুকুনি শোনো, যেটুকুনি আমরা
থাকা
কোনো বিপদে পড়লেও তোমার কোনো অসুবিধা নেই। সব থেকে বড় কথা, তুমি আমাদের এত কাছের একটা বন্ধু, কাছের একটা মানুষ, তোমার কিছু হলে আমরা ছুটে যাব না, এটা কখনো হয়?
একদম। সব থেকে বড় কথা কি জানো, মানুষের ব্যবহারটাই আসল। তুমি তুমি মানুষের এই যে বলে না রক্তের
100 বার।
এই যে তুমি দেখো, সঞ্চিতা তো আমাদের কেউ নয়,
সম্পর্ক, এই যে ইয়ে,
না,
আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি ওর জন্মদিনটাকে ভালোভাবে পালন করার, কারণ ওর জীবনটাও অনেক কষ্ট কেটেছে। মানুষ সাকসেসটাকে দেখে, সাকসেসের পেছনে কষ্ট লুকিয়ে থাকাটা কেউ দেখে না।
না,
মন্দিরাকে এখন সবাই দেখছো, মন্দিরা একটা বিশাল জায়গায় পৌঁছেছে, কিন্তু এই জায়গাটা তৈরি করতে কতটা কষ্ট লেগেছে সেটা কথার কথা বলছি।
আমি কোনো জায়গায় পৌঁছাইনি, তোমাদের ভালোবাসায় একটু আগিয়েছি, নিজের জীবনটা একটু উন্নতি হয়েছে তোমাদের ভালোবাসা, গোপালের আশীর্বাদ, বড়দের আশীর্বাদে এই জায়গাটুকুনি পেয়েছি তোমাদের ভালোবাসার জন্য। এমন কোনো বড় জায়গাতেও আমি মনে করি না যে পৌঁছেছি।
আজকে যারা মন্দিরার জীবন কাহিনী শুনেছে তারা একমাত্র বলতে পারবে। আমাদের চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, যারা নতুন দেখছো তারা একবার মন্দিরার জীবন কাহিনীটা দেখো। পপুলার ভিডিওতে চলে যাবা, ডাইরেক্ট আমাদের ভিডিও পেয়ে যাবা। মন্দিরার জীবন কাহিনী, শিউলির জীবন কাহিনী, এদের প্রত্যেকের না জীবনটা বহুত কষ্টের বন্ধুরা। তো যাই হোক, সেসব কথা বাদ দাও,
সঞ্চিতাকেও তাই নিজেদের ভালো মানে বন্ধুত্বের যে ভালোবাসা সেটুকুনি দিয়ে যেটুকুনি ওকে ভালো রাখতে চেষ্টা করছি, হয়তো রাখতে পারছি কিনা জানি না, তবুও চেষ্টা করেছি যে ও যাতে একটু আনন্দ পায়। ওর যে কষ্টটা যেটা ও হয়তো অর্ধেক শেয়ার করেছে অর্ধেক করেনি, কিন্তু আমরা তো কষ্ট পেয়ে আসা মানুষ, আমরা কষ্টগুলো মানুষ একটুখানি বললেই অনেকটাই বুঝতে পারি। তো সেই জায়গায় ওকেও খুশি করার চেষ্টা করেছি।
এটাই।
এটাই। আমি তো টুম্পাদিকে রীতিমতন বলছি যে তোমাকে ওইখানে, ও টুম্পাদি একটা কাজের সোর্সে গিয়েই ওখানে অসুস্থ হয়ে পড়েছে যেটুকুনি শুনলাম। আর দেখো আবারও বলছি, যেটুকুনি হেল্প করার দরকার টুম্পাদির পাশে আমরা অসময়ে দাঁড়িয়ে হেল্প করেছি, সেটা সবসময় যে এইভাবে বলতে হবে। আমি শুনলাম সেই জন্য টুম্পাদিকে নাকি কথাও শুনতে হয় যে মন্দিরা, অনেকেই বলেছে যে মন্দিরা বৈশাখী তো তোমার বন্ধু, তাহলে কেন তোমাকে এই সময় দেখছে না?
না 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 না
তো তিনাদেরকে বলছি যে দিদিভাই বা কাকিমা বা জেঠিমা যিনিই হন না কেন, মন্দিরা বৈশাখীর পাশে যেটুকুনি দাঁড়াক না কেন, সবারই সংসার আছে, আমরা সবাই জানি সবারই সংসারে একটা খরচাও আছে, খরচা করে যেটুকুনি দাঁড়াই না কেন সেটা কি সবাইকে বলে দাঁড়াতে হবে? একটা বন্ধুর পাশে দাঁড়াতে হলে কি কতটা কি দিয়ে হেল্প করলাম বা কত টাকা দিচ্ছি বা কত কিছু, সেগুলো তো জানানোর দরকার নেই, কারণ বন্ধুত্ব আমি জানানোর প্রয়োজন মনে করি না, কারণ বন্ধুত্বের সম্পর্কটা খুব ভালো সম্পর্ক, সেটাকে টাকা দিয়ে বিচার করা যায় না।
আবার জানাতে গেলেও সবাই বলবে না।
আজও আমি বলছি, অন ক্যামেরায় বলছি যে টুম্পাদি যদি ওখানে কাজের অসুবিধা হয়, আমি টুম্পাদির এখানেও অনেক খোঁজ করছি যে টুম্পাদি কোনো কাজ যদি ভালো জায়গায় থাকে, যেখানে টুম্পাদি সুস্থ থাকবে, সেখানেই রাখার চেষ্টা করব।
সেই ব্যবস্থাটাও আমরা করে দেবো, চেষ্টা করছি করার, আমি মন্দিরা দুজনাই।
হ্যাঁ, কারণ একদম।
কারণ আমাদের কাছে রক্তের সম্পর্ক মানুষগুলোকে আমরা চিনেও নিয়েছি, দেখেও নিয়েছি। কথায় আছে জানো তো, নিজের থেকে পর ভালো, পরের থেকে বোন ভালো। তো পরের লোক অনেক ভালো, আমি এটা মনে করি।
আর রক্ত কি জিনিস আমি বুঝি না, মানে কি জিনিস, মানে রক্তের সম্পর্কটা কি জিনিস আমি বুঝি না। শুধু এইটুকুনি ভাবি যে আজ আছি কাল নেই। আজকে যদি আমার কিছু হয়ে যায় তাহলে কালকে কিন্তু পাশে যে শুয়ে থাকবে আমার সঙ্গে, মানে যখন আমি মরে যাব, যখন আমাকে দাহ করতে যাবে, আমার পাশে যে জন শুয়ে থাকবে সেজন আর আমি কিন্তু একই দিনে যাচ্ছি, পাশাপাশি যাচ্ছি, কিন্তু তার সঙ্গে কিন্তু আমার রক্তের সম্পর্ক নেই। অতএব রক্তের সম্পর্কটা এখানে কোনো মানি না। আমি মনে করি সব থেকে আগে মানুষের মনটা, মানুষের বন্ধুত্ব, মানুষের মনুষ্যত্ব, তার উপরে কিছু হয় না। রক্তের সম্পর্কে কি আসে যায়, তাই না? তো এটাই হচ্ছে কথা। আমি এখনও বলবো টুম্পাদি নিজের খেয়াল রাখুক, আমরা যেটুকুনি চেষ্টা পারবো, আমাদেরও সংসার আছে, আমাদেরও দেখো তোমরা জানো যে তোমরা হয়তো অনেকে বলো ওরে বাবা এত তাড়াতাড়ি ওরা প্রচুর টাকা ইনকাম করে, শখ করতে গেলে অনেক কিছুকে ত্যাগ করে শখ করতে হয়। নিজের শখ যে টাকা জমিয়ে রাখবো বা এই কিপটেমি করবো, শখ করবো না, কারণ আমরা আজ আছি কাল নেই। কারণ তার জন্য নিজের শখগুলো নিজে পূরণ করে যতদিন আছি তার মধ্যে পূরণ করে নেওয়াটাই শ্রেয়। আমার কাছে, সবার কাছে তো সবার মানে মনুষ্যত্ব বা সবার সংসার চালনা তো একরকম হতে পারে না, আমাদের কাছে এটা মনে হয় তাই। তো টুম্পাদির যেটুকুনি পারবো আমরা পাশে ছিলাম, আছি, থাকবো। ঘুমিয়ে পড়ছে, ওষুধ খেয়েছে তো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।